আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। কথা বলেন ঠিক কিনা? আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। মোরা বাতিলের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা মুদির মুখোমুখি দাঁড়িয়ে, মোরা র্যাবের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা বিজিবির মুখোমুখি দাঁড়িয়ে, মোরা ট্রাম্পের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নামের স্লোগান দিতে আমরা কখনো ভয় পাবো না। আজ থেকে ষোলো শত বৎসর পূর্বে মানবতার কান্ডারি রাহমাতাল্লিল আলামিনের উপরে এই কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। কেন নাজিল করেছেন? আজ থেকে ষোলো শত বৎসর পূর্বে পৃথিবীর অবস্থা এমন ছিল যা শুনলে আপনাদের গা শিউরে উঠবে। এই কোরআনুল কারীম নাজিলের আগে বিশ্ব মানবতার কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন নবিয়ুনা উদওয়াতুনা কুদওয়াতুনা রফিকুনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে আসার আগে, নবীজির উপরে এই কোরআনকে নাজিল করার আগে এই পৃথিবীর অবস্থা এমন ছিল। আজ থেকে ষোলো শত বৎসর পূর্বের মানুষগুলো কতটা জাহিল ছিল, কতটা অজ্ঞ ছিল। জীবন্ত দাসীর পেট থেকে বেলেট দিয়ে, দা দিয়ে, কাঁচি দিয়ে, তলোয়ার দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে জীবন্ত দাসীর পেট থেকে তারা সন্তানকে টেনে কেটে হেঁচড়ে বের করত। জেনা করেছে, জেনার সেই ঘটনাটা কবিতা আকারে আবৃত করে, কবিতা আকারে লিখে আবৃত করে কাবার দেয়ালের মধ্যে তারা সেটাকে টানিয়ে রেখে দিত। নাউজুবিল্লাহ। এমন একটা পরিবেশ ছিল, খুন খারাপি রাহাজানি তাদের ছিল নিত্যদিনের পেশা এবং নেশা।
প্রতিনিয়ত তারা অন্যায় এবং জুলুম এবং পাপাচারের মধ্যে তারা লিপ্ত ছিল। এমন কোনো অন্যায় নাই, এমন কোনো জুলুম নাই, এমন কোনো পাপাচার নাই তারা করত না। এমন একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আসমান থেকে রহমতের বাণী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করলেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। গাইডলাইন হিসাবে কোরআনটাকে দিয়ে দিলেন যে রব্বুল আলামিন পথ প্রদর্শক হিসাবে, রাহবার হিসাবে আমাদের জন্য রহমত স্বরূপ রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য রহমত স্বরূপ দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলেন। তাহলে সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের জিকির করার দরকার আছে না নাই? সবাই একটু জোরে বলেন তো, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। স্লোগান দিতে ভয় পান? আমরা স্লোগান দেব কার নামে? আল্লাহর নামে। ক্ষণস্থায়ী এই জিন্দেগি, আমরা এই জমিনে কেউ চিরদিন থাকবো না। আমাদের একটা গন্তব্য আছে। দিন শেষে, বেলা শেষে ওই জায়গাটাতে আমাদের সবাইকে যেতে হবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি খুতবার শুরুতে যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি, সূরা আলে ইমরান, এই সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কুল্লু নাফস, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা প্রাণীকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জীবন দিয়েছি, যাদের মধ্যে জীবন আছে, হোক সে প্রাণী, হোক সে মানুষ কিংবা জিন জাতি, আমি আল্লাহ তাআলা যাদের মধ্যে প্রাণ দিয়েছি, কথা বলার শক্তি দিয়েছি, হাঁটা চলার শক্তি দিয়েছি, ওই প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা নফসকে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। বলেন আল্লাহু আকবার। ও প্রিয় ভাইয়েরা আমার, খুব মনোযোগ দিয়ে একটু শুনবেন।
দুনিয়ার জমিন থেকে তো আমরা সবাই চলে যাব, কেউ ওই দুনিয়ার জমিনে থাকবো না। দিন শেষে বেলা শেষে আমার দাদা আমার নানা কেউ এই দুনিয়ার জমিনে থাকতে পারে নাই, আপনিও পারবেন না, আমিও পারবো না, সবাইকে একদিন চলে যেতে হবে। কিন্তু এই দুনিয়ার জমিন থেকে চলে গেলেই কি সব শেষ হয়ে গেল? আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতের পরের অংশে বলতেছেন, এই দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে ওই মানুষগুলো সফল হবে, ওই মানুষগুলো সফলতা অর্জন করবে। কারণ আমরা তো দুনিয়ার জমিনের সফলতাকে মূল সফলতা মনে করি। প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনে আমি বড় রাজনৈতিক নেতা হয়ে গেলাম, আমি বড় আলেম হয়ে গেলাম, আমি বড় বক্তা হয়ে গেলাম, আমি মনে করলাম হয়তোবা আমার দুনিয়ার জিন্দেগিতে আমি যা কিছু পেয়েছি আমি সফলতা অর্জন করেছি। না না না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। কাল কিয়ামতের ময়দানে এই দুনিয়ার জমিনে আপনি যা কিছু করে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কড়ায় গন্ডায় হিসাব নিকাশ করে করে আপনাকে সেই প্রাপ্যটুকুন রব্বুল আলামিন বুঝিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ভালো কাজ করলে ভালোটা পাবেন, খারাপ কাজ করে গেলে খারাপটা পাবেন। কিন্তু সফলতার ডেফিনেশন দিতে গিয়ে, সফলতার সংজ্ঞা দিতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কারা সেদিন সফল হবে? ফামান যুহজিহা আনিন নার, যেই মানুষগুলাকে জাহান্নামের আগুন থেকে, যেই মানুষগুলোকে জাহান্নামের আগুন থেকে বের করে ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, জান্নাতের মধ্যে দাখিল করে করানো হবে, ওই মানুষগুলো হবে ফাকাদ ফাজ। ওই মানুষগুলো কাল কিয়ামতের দিন সর্বোচ্চ সফলতার স্বাদ আস্বাদন করবে। বলেন না সুবহানাল্লাহ। সফলতার ডেফিনেশন বুঝেছেন তো? সবাইকে মরতে হবে। মৃত্যুটা কেমন? যখন মানুষের মৃত্যুর সময় এসে যাবে, মালাকুল মাউত যখন মৃত্যুর পরোয়ানা নিয়ে আপনার আমার মাথার সামনে চলে আসবে, যখন আপনার জানটা রুহটা আপনার ভিতর থেকে বের করবে, ওই সময় ওই মানুষটাকে, ওই সময় ওই মানুষটার হালত অবস্থা এমন হবে, সে যে দুনিয়ার জমিনে সত্তর বছর ষাট বছর জিন্দিগি বেঁচে ছিল, তার কাছে সত্তর বছর ষাট বছর নব্বই বছর বা যে যতটুকুন সময় দুনিয়ার জমিনে আনন্দ ফুর্তি মজা করেছে, ওই মৃত্যুর সময় এই সমস্ত ষাট বছর সত্তর বছর জিন্দেগির সমস্ত আনন্দ কেন যেন তার কাছে ক্ষীণ মনে হবে।
মনে হবে হায়রে এত কষ্ট হবে, এই যে ষাট বছর সত্তর বছর সে দুনিয়াতে সুখ শান্তি বিলাসিতা করেছে, আরাম আয়েশ করেছে, সব কিছু তার কাছে ঠুনকো মনে হবে।
মনে হবে এত কষ্ট হবে, এই যে ষাট বছর সত্তর বছর দুনিয়াতে সুখ শান্তি বিলাসিতা করেছে, আরাম সব কিছু তার কাছে ঠুনকো কার কাছে?
কার কাছে? মৃত্যুর যন্ত্রণার কাছে।
মৃত্যুর যন্ত্রণার।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী পয়গম্বর মুসাকে জিজ্ঞাসা করা হলো, মুসা আপনি একটু মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে আমাদের সামনে বর্ণনা করুন, মৃত্যুর অভিজ্ঞতা আপনার কেমন?
নবী পয়গম্বর মুসাকে জিজ্ঞাসা করা হলো, মুসা আপনি মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে আমাদের সামনে বর্ণনা করুন, মৃত্যুর অভিজ্ঞতা আপনার।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মৃত্যুর অভিজ্ঞতা হচ্ছে আমার এমন, মৃত্যুর অভিজ্ঞতা হচ্ছে আমার এমন, একটা উটকে যদি গলার মধ্যে ছুরি না লাগিয়ে জ্যান্ত একটা জীবন্ত একটা উটের চামড়াটা টেনে হিঁচড়ে শরীর থেকে ছিলে ফেলে দেওয়া হয়, ওই উটটার যে পরিমাণ কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণার অভিজ্ঞতাটা আমার কাছে তেমন।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অভিজ্ঞতা হচ্ছে আমার এমন, মৃত্যুর অভিজ্ঞতা হচ্ছে আমার এমন, একটা উটকে যদি গলার মধ্যে ছুরি না লাগিয়ে জ্যান্ত একটা জীবন্ত একটা উটের চামড়াটা টেনে হিঁচড়ে শরীর থেকে ছিঁড়ে ফেলে দেওয়া হয়, উটটার যে পরিমাণ কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণার অভিজ্ঞতাটা আমার কাছে তেমন।
আল্লাহু আকবার। কি পরিমাণ কষ্ট হবে মৃত্যুতে, আমরা কি একটা বার খেয়াল করেছি?
পরিমাণ কষ্ট হবে মৃত্যুতে, আমরা কি একটা বার খেয়াল করি?
এই মৃত্যু সবার কাছে আসবে, রাজা, বাদশাহ, আমির, ফকির, নৌকার, চাকর, সবার কাছে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সবার দরজায় এসে মৃত্যু একদিন কি করবে?
এই মৃত্যু সবার কাছে বাদশাহ, আমির, ফকির, নৌকার, চাকর, সবার কাছে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সবার দরজায় এসে মৃত্যু একদিন
করা নাড়বে। কথা বলেন ঠিক কি না? সবার কাছে একদিন এই মৃত্যু আসবে।
সবার কাছে একদিন এই মৃত্যু আসবে।
আসার আগে কি পারমিশন নেবে?
আসার আগে কি পারমিশন পারমিশন নেবে?
পারমিশন নেবে? আল্লাহ পাক টাইম টেবিলটাকে সাজিয়ে দিয়েছেন, এটা ডিসিপ্লিন করে দিয়েছেন।
আল্লাহ পাক টাইম টেবিলটাকে সাজিয়ে দিয়েছেন, ডিসিপ্লিন করে দিয়েছেন।
সূরাতুন নাহলের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন।
আল্লাহ তাআলা বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
মৃত্যুর একটা সময় রয়েছে, নির্ধারিত সময়ের এক মিনিট আগেও মৃত্যু আসবে না, এক মিনিট পরেও, এক সেকেন্ড পরেও মৃত্যু আসবে না।
মৃত্যুর একটা সময় রয়েছে, নির্ধারিত সময়ের এক মিনিট আগেও মৃত্যু আসবে না, এক মিনিট পরেও, এক সেকেন্ড পরেও মৃত্যু আসবে না।
মৃত্যুর জন্য যে নির্ধারিত সময় রয়েছে, ওই সময়ে কাঙ্ক্ষিত মৃত্যু আপনার সামনে এসে হাজির হয়ে যাবে।
মৃত্যুর জন্য যে নির্ধারিত সময় রয়েছে, ওই সময়ে আপনার সামনে এসে হাজির হয়ে যাবে।
ওই সময় আপনি যতই চেষ্টা করেন না কেন, যেখানে গিয়ে আপনি ঘুমান না কেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
ওই সময় আপনি যতই চেষ্টা করেন না কেন, যেখানে গিয়ে আপনি ঘুমান না কেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে, যদিও সুদূর আকাশ পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
মৃত্যু খুঁজে নেবে সেখান থেকে আপনাকে।
খুঁজে নেবে সেখান থেকে আপনাকে।
এক সেকেন্ডের জন্য বিবির কাছ থেকে একটু বিদায় নেই, মার কাছ থেকে একটু বিদায় নেই, এই সময়টুকুন আপনাকে মৃত্যু দেবে না।
এক সেকেন্ডের জন্য বিবির কাছ থেকে একটু বিদায় নেই, মার কাছ থেকে একটু বিদায় নেই, এই সময়টুকুন আপনাকে মৃত্যু যখন যেখানে যেভাবে মৃত্যু লেখা আছে
যখন যেখানে যেভাবে মৃত্যু লেখা আছে, মৃত্যু আপনার হয়ে যাবে। টাইমটা জানা নাই।
হয়ে যাবে, টাইমটা জানা নাই।
এই টাইমটা মৃত্যু কখন কার হবে এটা কোনো নবী রাসূলগণ নবী রাসূলগণ লা নাবিয়্যুন মুরসালুন ওয়ালা মালাকুন মুকাররম, না কোনো প্রেরিত রাসূল জানেন, না কোনো নিকটবর্তী ফেরেশতা জিব্রাইল যিনি আদান প্রদান করতেন তথ্য, বার্তা নিয়ে আসতেন, ওহী নিয়ে আসতেন, তিনি পর্যন্ত কি জানতেন না।
এই টাইমটা মৃত্যু কখন কার হবে এটা কোনো নবী রাসূলগণ নবী রাসূলগণ লা নাবিয়্যুন মুরসালুন ওয়ালা মালাকুন মুকাররাম, না কোনো প্রেরিত রাসূল জানেন, না কোনো নিকটবর্তী ফেরেশতা জিবরাইল যিনি আদান প্রদান করতেন, তথ্য বার্তা নিয়ে আসতেন, ওহী নিয়ে আসতেন, তিনি পর্যন্ত কি জানতেন না।
এ খবর জানে একমাত্র কে?
এ খবর জানে একমাত্র
সূরা লোকমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। বলেন আল্লাহু আকবার। ও প্রিয় ভাইরা আমার, এই পৃথিবীর জমিনে পাঁচটা জিনিস এমন আছে, পাঁচটা জ্ঞান এমন আছে, পাঁচটা ইলম এমন আছে, যেই পাঁচটা জ্ঞানের কথা, ইলমের কথা দুনিয়ার জমিনের কোনো মানুষ জানার তো দূরের কথা, পয়গম্বররা পর্যন্ত জানে না, ফেরেশতারা পর্যন্ত জানে না। এই পাঁচটা জিনিসের ইলম শুধুমাত্র কেবলমাত্র জানেন আমার আল্লাহ। এটা হাত তুলে দেখান তো কয়টা?
তুলে দেখান তো কয়টা?
পাঁচটা। শুনবেন?
পাঁচটা। শুনবেন?
শুনবেন তো ইনশাআল্লাহ?
শুনবেন তো ইনশাআল্লাহ।
কয়টা? কয়টা?
কয়টা?
পাঁচটা। পাঁচটা জিনিসের ইলম, পাঁচটা জিনিসের জ্ঞান, এটা আল্লাহ পাকের ইলমের খাজানার মধ্যে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন।
পাঁচটা জিনিসের ইলম, পাঁচটা জিনিসের জ্ঞান পাকের ইলমের খাজানার মধ্যে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন।
এটা দুনিয়ার জমিনের কোনো মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন নাই, দেন নাই।
এটা দুনিয়ার জমিনের কোনো মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন দেন।
পাঁচটা জিনিসের জ্ঞান।
পাঁচটা জিনিসের জ্ঞান।
বুখারী শরীফের মধ্যে
বুখারী শরীফের মধ্যে
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা তাফসীর অধ্যায়ের মধ্যে একটা হাদিস এসেছে।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা একটা হাদিস এসেছে।
হাদিসটা বর্ণনা করেছেন হযরতে আনাস।
হাদিসটা বর্ণনা করেছেন হযরত আনাস।
কে বর্ণনা করেছেন?
কে বর্ণনা করেছেন?
নবীজির সাহাবী হযরতে আনাস।
নবীজির সাহাবী হযরত আনাস।
এই আনাস হচ্ছেন সেই আনাস, যেই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেদমতে দশ দশটা বৎসর ছিলেন নবীজির খাদেম হিসাবে।
এই আনাস হচ্ছেন সেই আনাস যেই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ দশটা বছর ছিলেন নবীজির খাদেম হিসাবে।
বিশ্বনবী যখন মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, মদিনার যে সমস্ত আনসার সাহাবীরা ছিল নবীকে সহযোগিতা করতেছিল, যার ঘর ছিল ঘর দিয়ে সহযোগিতা করতেছিল, যার টাকা ছিল টাকা দিয়ে সহযোগিতা করতেছিল, যার পয়সা ছিল সে পয়সা দিয়ে সহযোগিতা করতেছিল।
বিশ্বনবী যখন মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, মদিনার যে সমস্ত আনসার সাহাবীরা ছিল নবীকে সহযোগিতা করতেছিল, যার ঘর ছিল ঘর দিয়ে সহযোগিতা করতেছিল, যার টাকা ছিল টাকা দিয়ে সহযোগিতা করতেছিল, যার পয়সা ছিল সে পয়সা দিয়ে সহযোগিতা করতেছিল।
কিন্তু হযরত আনাসের মা তিনি ভাবতেছিলেন, হায় রে নবীজি এসেছেন, যে যার মতো সহযোগিতা করে যাচ্ছে, আমি তো বিধবা নারী, আমার তো কোনো টাকা পয়সা নাই, তেমন কোনো সম্পদ নাই, আমি কিভাবে নবীকে সহযোগিতা করতে পারি?
হযরত আনাসের মা ভাবতেছিলেন, হায় রে নবীজি এসেছেন, যে যার সহযোগিতা করে যাচ্ছে, আমি তো বিধবা নারী, আমার তো কোনো টাকা পয়সা নাই, তেমন কোনো সম্পদ নাই, আমি কিভাবে নবীকে সহযোগিতা করতে পারি?
সারা রাত্রবেলায় মহিলা, নেককার মহিলা উম্মে সুলাইম সুলাইম এই মহিলা সারা রাত্র ভেবে চিনতে সিদ্ধান্ত গ্রহণ করলেন, আমাকে তো নবীর খেদমতে অংশগ্রহণ করতে হবে।
সারা রাত্র বেলায় মহিলা, নেককার মহিলা উম্মে সুলাইম সুলাইম এই মহিলা সারা রাত্র ভেবে চিনতে সিদ্ধান্ত গ্রহণ করলেন, আমাকে খেদমতে অংশগ্রহণ করতে হবে।
সকালবেলা হযরত আনাসের মা
সকালবেলা হযরত আনাসের মা
দশ বৎসরের সন্তান আনাসকে নিয়ে নবীজির দরবারে এসে হাজির হয়ে গেলেন।
দশ বছরের সন্তান আনাসকে নবীজির দরবারে এসে হাজির হয়ে গেলেন।
এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনার যার যা আছে সামর্থ্য অনুযায়ী সবাই আপনাকে সহযোগিতা করতেছে, আমারও তো মনটা চায় আমি আপনাকে সহযোগিতা করব, কিন্তু নবী গো আমি তো বিধবা নারী, আমার তো কোনো সয় সম্বল নাই, আমারও তো তেমন কোনো সয় সম্পদ নাই, আমি আপনাকে কিভাবে সহযোগিতা করব?
এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনার যার যা আছে সামর্থ্য অনুযায়ী সবাই আপনাকে সহযোগিতা করতেছে, আমারও তো আপনাকে সহযোগিতা করব, কিন্তু নবী গো, কোনো সয় সম্পদ নাই, আমার তো তেমন কোনো সয় সম্পদ নাই, আমি আপনাকে কিভাবে সহযোগিতা করবো?
সারাটা রাত্রবেলা চিন্তা করেছি, সারা রাত আমি চিন্তা করে সিদ্ধান্ত নিয়েছি আমার এই ছোট্ট সন্তান আনাসকে আমি আপনার জন্য আপনার খেদমতে কোরবান করে দিতে চাই, আপনার কাছে দিতে চাই।
চিন্তা সারা রাত আমি চিন্তা করে সিদ্ধান্ত নিয়েছি, আমার এই ছোট্ট সন্তান আনাসকে আমি আপনার জন্য আপনার খেদমতে কোরবান করে দিতে চাই, আপনার কাছে দিতে চাই।
আপনি যদি আমার সন্তানটাকে গ্রহণ করতেন।
আপনি যদি আমার সন্তানটাকে গ্রহণ করতেন, বিশ্বনবী মানবতার কান্ডারি রাহমাতাল লিল আলামিন আনাসকে হুজুরের খেদমতে
বিশ্বনবী মানবতার কান্ডারি রহমাতাল্লিল আলামিন আনাসকে হুজুরের খেদমতের জন্য কবুল করে নিলেন। বলেন না সুবহানাল্লাহ। হযরতে আনাস বলেন, আমি দশ বৎসর নবীজির খেদমত করেছি, দশ দশটি বৎসর আমি নবীজির খেদমত করেছি, কিন্তু আমার কাছে মনে হয় এই দশ বৎসরে আমি যতটুকু নবীজির খেদমত করেছি তার চেয়ে বেশি নবীজি আমার খেদমত করে দিয়েছে।
হযরত আনাস বলেন, আমি দশ বছর নবীজির খেদমত করেছি, দশ দশটি বছর আমি নবীজির খেদমত করেছি, কিন্তু আমার কাছে মনে হয় দশ বছর আমি যতটুকু নবীজির খেদমত করেছি তার চেয়ে বেশি নবীজি আমার
সুবহানাল্লাহ বলবেন না। নবীজি কেমন ছিলেন? হযরত আনাস বলেন যে আমার এই দশ বৎসরের খেদমতের জিন্দিগিতে নবীজি কখনো আমাকে উহ শব্দ উহ শব্দ এবং আমাকে একটা উচ্চ বাক্য ধমকের স্বরে যে একটা কথা বলবে, এই দশ দশ বৎসরের খেদমতের জিন্দিগিতে নবীজি আমার সঙ্গে এটা করেন নাই।
নবীজি কেমন ছিলেন? হযরত আনাস বলেন যে আমার এই দশ বছরের খেদমতের জিন্দেগিতে নবীজি কখনো আমাকে উহ শব্দ উহ শব্দ এবং আমাকে একটা উচ্চ বাক্য ধমকের স্বরে যে একটা কথা বলবে, এই দশ দশ বছরের খেদমতের জিন্দেগিতে নবীজি আমার সঙ্গে
বলেন না সুবহানাল্লাহ। কেমন চরিত্রের অধিকারী তিনি ছিলেন।
কেমন চরিত্রের অধিকারী ছিলেন।
হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবায়ে কেরামরা এসে বললেন, ওগো ওগো আম্মা জান, আমাদের নবীজির চরিত্র সম্পর্কে আপনি আমাদেরকে একটু বলেন না, নবীজির চরিত্র কেমন ছিল?
হযরত আয়েশা সিদ্দিকা আনহার কাছে সাহাবায়ে কেরামরা এসে বললেন, ওগো আম্মা জান, আমাদের নবীজির চরিত্র সম্পর্কে আপনি আমাদেরকে একটু বলেন না, নবীজির চরিত্র কেমন ছিল?
আম্মা জান বলেন, ও নবীজির সাহাবীরা, তোমরা কি কোরআন খুলে পড়ো নাই?
আম্মা জান বলেন, ও নবীজির সাহাবীরা, কোরআন খুলে পড়ো নাই?
সাহাবীরা বললেন, আম্মা জান এটা কি বললেন, আমরা তো কোরআন পড়েছি।
সাহাবীরা বললেন, আম্মা জান এটা কি বললেন, আমরা তো কোরআন পড়েছি।
যদি তোমরা কোরআন পড়ে থাকো, কানা খুলুকুহুল কোরআন, সম্পূর্ণ কোরআনটাই হলো তোমাদের আমাদের নবীজির চরিত্র।
যদি তোমরা কোরআন পড়ে থাকো, কানা সম্পূর্ণ কোরআনটাই হলো তোমাদের আমাদের নবীজির চরিত্র।
বলেন না সুবহানাল্লাহ। এটা কাগজের কোরআন, প্র্যাকটিক্যাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কোরআন প্র্যাকটিক্যাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি আনাসের জন্য দোয়া করেছিলেন, এমন দোয়া করেছিলেন, আল্লাহুম্মা রযুকহু মালা ওয়া ওয়ালাদাও ওয়া বারিক লা।
নবীজি আনাসের জন্য দোয়া করেছিলেন, এমন দোয়া করেছিলেন, আল্লাহুম্মা রযুকহু
নবীজি দোয়া করেছিলেন, ওগো আল্লাহ, আপনি আনাসের সম্পদের মধ্যে বরকত দিয়ে দেন এবং আনাসের সন্তান সন্ততির মধ্যে বরকত দিয়ে দেন।
নবীজি দোয়া করেছিলেন, আপনি আনাসের সম্পদের মধ্যে বরকত দিয়ে দেন এবং আনাসের সন্তান সন্ততির মধ্যে বরকত দিয়ে দেন।
নবীজির দোয়া এমন ভাবে কবুল হয়েছে।
নবীজির দোয়া কবুল হয়েছে।
প্রিয় ভাইয়েরা আমার, শুনলে অবাক হয়ে যাবেন, মদিনার জমিনে যারা খেজুরের চাষাবাদ করত, যারা যাদের খেজুরের বাগান ছিল, প্রত্যেকের খেজুরের বাগানে সিজনে একবার করে খেজুর ধরত, কিন্তু নবীজির দোয়ার বদৌলতে হযরতে আনাসের বাগানে বছরে দুইবার করে খেজুর ধরত।
প্রিয় ভাইয়েরা, আমার শুনলে অবাক হয়ে যাবেন, মদিনার জমিনে যারা খেজুরের চাষাবাদ করত, যারা তাদের খেজুরের বাগান ছিল, প্রত্যেকের খেজুরের বাগানে সিজনে একবার করে খেজুর ধরত, কিন্তু নবীজির আনাসের বাগানে বছরে দুইবার করে খেজুর ধরত।
বলেন না সুবহানাল্লাহ। সন্তানের জন্য দোয়া করেছিলেন
সন্তানের জন্য দোয়া করেছিলেন।
আল্লাহ, নবীজি বলেছিলেন আনাসকে সন্তান সন্ততি বেশি করে দিয়ে দিও।
আল্লাহ নবীজি বলেছিলেন, আনাসকে সন্তান সন্ততি বেশি করে দিয়ে দিও।
হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলা হযরত আনাসকে একজন নয়, দুইজন নয়, বরং বিরাশি জন সন্তান আল্লাহ তাআলা দান করেছিলেন।
হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলা হযরত আনাসকে একজন নয়, দুইজন বিরাশি জন সন্তান
নবীজির দোয়ার দাম আছে না নাই?
দোয়ার দাম আছে না?
সমস্ত নবীকে সমস্ত নবীকে আল্লাহ তাআলা একটা সিক্রেট একটা দোয়া আল্লাহ তাআলা দিয়েছিলেন সবাইকে।
সমস্ত নবীকে সমস্ত নবীকে আল্লাহ তাআলা একটা সিক্রেট একটা দোয়া আল্লাহ তাআলা দিয়েছিলেন সবাইকে, যে পয়গম্বর মুসা, পয়গম্বর ঈসা, পয়গম্বর ইদ্রিস, পয়গম্বর ইউনূস, সবাইকে আল্লাহ তাআলা একটা করে স্পেশাল মুস্তাজাব দাওয়া একটা দোয়া দিয়েছিলেন যে তোমরা এই দোয়াটা করলে আমি কি করব?
যে পয়গম্বর মুসা, পয়গম্বর ঈসা, পয়গম্বর ইদ্রিস, পয়গম্বর ইউনুস, সবাইকে আল্লাহ তাআলা একটা করে স্পেশাল মুস্তাজাবুদ দাওয়া একটা দোয়া দিয়েছিলেন যে তোমরা এই দোয়াটা করলে আমি কি করব? কবুল করব। এই দোয়াটা দুনিয়াতে সবাই খরচ করে চলে গেছে।
এই দোয়াটা দুনিয়াতে সবাই খরচ করে
দুনিয়াতে সবাই কি করছে?
দুনিয়াতে সবাই কি করছে?
খরচ করে চলে গেছে।
খরচ করে চলে গেছে।
যেমন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, তেনার স্পেশাল দোয়াটা যখন তিনি মাছের পেটের মধ্যে চলে গেলেন, আল্লাহর কাছে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যেমন হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনার স্পেশাল দোয়াটা যখন তিনি মাছের পেটের মধ্যে চলে গেলেন, আল্লাহর কাছে দোয়া করেছিলেন,
আল্লাহ তাআলা দোয়া কবুল করেছিলেন, হযরত ইউনুসকে বিপদ থেকে উদ্ধার করেছিলেন।
আল্লাহ তাআলা দোয়া কবুল করেছিলেন, হযরত ইউনূসকে বিপদ থেকে উদ্ধার করেছিলেন।
পয়গম্বর জাকারিয়া দোয়া করেছিলেন, রব্বি লা তাযারুনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন।
পয়গম্বর জাকারিয়া দোয়া করেছিলেন,
পয়গম্বর জাকারিয়া নিঃসন্তান ছিলেন, তার কোনো সন্তান ছিল না।
পয়গম্বর জাকারিয়া নিঃসন্তান ছিলেন, তার কোনো সন্তান ছিল না।
রব্বি লা তাযারুনি ফারদা, হে আল্লাহ আপনি আমাকে নিঃসন্তান রাখিয়েন না, আমাকে একটা সন্তান আপনি দান করেন।
রব্বি লা তাযারুনি হে আল্লাহ আপনি আমাকে নিঃসন্তান রাখেন, আমাকে একটা সন্তান আপনি দান করেন।
ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আপনি হচ্ছেন উত্তম উত্তর অধিকারী দানকারী।
ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আপনি হচ্ছেন
সন্তান দেওয়ার মালিককে বলেন তো?
সন্তান দেওয়ার মালিক কে বলেন তো?
কোন কেবলা বাবা, দয়াল বাবা, ভণ্ড বাবা, সালা বাবা, সন্তান দেয় কে?
কোন কেবলা বাবা, দয়াল বাবা, ভণ্ড বাবা, সালা বাবা, সন্তান দেয় কে?
আল্লাহ। আবার নিঃসন্তান রাখেন কে?
আবার নিঃসন্তান রাখেন কে?
আল্লাহ তাআলা। আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করেন।
আল্লাহ। আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করেন।
সমস্ত নবীরা দুনিয়াতে দোয়া করেছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়া ফাউরিদু ইনশাআল্লাহ, লিকুল্লি নাবিয়্যিন দাওয়া, প্রত্যেক নবীকে একটা করে স্পেশাল দোয়া আল্লাহ তাআলা দিয়েছিলেন করার জন্য।
সমস্ত দুনিয়াতে দোয়া করেছেন, একটা করে স্পেশাল দোয়া আল্লাহ তাআলা দিয়েছিলেন ইনশাআল্লাহ।
ফাউরিদু ইনশাআল্লাহ, নবী বলেন আমার এই দোয়াটা ফাআখতাবি আন দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা।
আমার এই দোয়াটা আন দাওয়াতি শাফাআতান লিউম্মতি।
নবীজি বলেন আমার দোয়াটাকে দুনিয়ার জমিনে আমি খরচ করি নাই, দুনিয়ার জমিনে আমার দোয়াটাকে আমি আমার ব্যক্তিগত আমার পার্সোনাল কোনো কাজের জন্য এই দোয়াটাকে আমি অপচয় করি নাই, খরচ করি নাই, বরং এই দোয়াটাকে আমার গুনাহগার উম্মতের জন্য কাল কিয়ামতের ময়দানে আমার এই দোয়াটা দিয়ে যেন উম্মতদের শাফাআতাল লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, যেন আমি শাফাআত করতে পারি, সেই জন্য এই দোয়াটাকে আমি রিজার্ভ ফান্ডের মধ্যে রেখে দিয়েছি।
নবীজি বলেন আমার দোয়াটাকে দুনিয়ার জমিনে আমি খরচ করি নাই, দুনিয়ার জমিনে আমার দোয়াটাকে আমি আমার ব্যক্তিগত আমার পার্সোনাল কোনো কাজের জন্য এই দোয়াটাকে আমি অপচয় করি নাই, খরচ করি নাই, এই দোয়াটাকে আমার গুনাহগার উম্মতের জন্য কিয়ামতের ময়দানে আমার এই দোয়াটা দিয়ে যেন উম্মতের শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, যেন আমি শাফাআত করতে পারি, সেই জন্য এই দোয়াটাকে আমি রিজার্ভ ফান্ডের মধ্যে রেখে দিয়েছি।
বলেন না সুবহানাল্লাহ বিহামদিহি।